কি যে হবো, ভোট তো খেলাইলাম, ভোটে জিত মই না হার মই আল্লাহ জানে। দূর এত কি চিন্তা করি, দেড়শো ভোট হলে জিতা যায়, সে জায়গায় আমি একশো সত্তর জন রে টেহা দিছি, ভোটে আমি জিতমই, কোনো সন্দেহ নাই।
আচ্ছা মানাল, ভোট তো খেলাইলাম, তাতে তোর হিসাবে কেরা জিততেছে রে?
হ্যাঁ, বোর্ডের কথা কইতেছ, বোর্ডের অঙ্ক তো আমার মনটা একদম আনন্দ, বোর্ডে আমি জিতমো।
হ্যাঁ কস কি তুই? আমার হিসাবে তো আমি জিতি।
ওটা এখন কি যার যার অঙ্কটা তার তার কাছে আছে, ওটা তোর অঙ্ক তুই জিততে চাস, আমার অঙ্ক আমি জিতি।
অঙ্ক বুঝতেছি না রে,
একটা সত্যি কথাটাই কইছাস, এবারকার মানুষের মোট একটা ধরবার না, কোনো সুবিধাই নাই, সুবিধাই পাইতেছি না।
কি যে হবো।
এই যে টেহা দিলাম মানুষরে, মানুষের তো কোনো গতি পায় না।
আচ্ছা ওই যে সুসা খা বসে রয়েছে, নসে ওর বগলে যা বসে তিনজন একখানে বসে অঙ্ক করে দিই কেরা জিতে।
ঠিক আছে।
হ্যাঁ ওর বগলে বসবো। আল্লাহ কি যে হবো,
আরে সুসা খান, কি খবর? ওখানে গালে আড্ডা বসে রয়েছে যে,
মন বার কে এত। আচ্ছা ভোট তো তিনজনাই খেলাইলাম, তাতে তোর অঙ্ক কি, ভোটে জিতবি না হারবি?
বসি একটু ভালো করে।
না আমি ভোটে জিতমু।
কয় কি কি কয় রে, ওই পাড়ার যে বান্ডিলের বোর্ডটা আছে, বোর্ড ব্যক্তি বোর্ড আমার।
কি যে না আমার মাথায় কাম দিতেছে না। এ সুসা খাও কইতেছে আমি জিতমু, তুইও কইতেছাস আমি জিতমু, আমার অঙ্কতে তো আমি জিতা বসে রয়েছি।
আচ্ছা তুই কি করে দিতোস কছে?
আমি কিবা করে জিতি এটা শুনবি?
হ্যাঁ কয় একটু শুনি।
তিনজন ক্যান্ডিডেট তিনশো ভোট।
হ্যাঁ তিনশো ভোট।
হ্যাঁ আমি একশো পঁচাত্তর জনকে টেহা দিছি।
কস কি, আমি দুইশো জনের টেহা দিয়েছি, দুইশো জন টেহা তিন লাখ গেছে আমার।
হায় রে আল্লাহ, তুই কারে তুই কারে কারে দিছে কস?
আর তুই আঙ্গ ওই গ্রামের যে ক্যাডার আছে না, ফটিক মিয়া, এই ফটিক মিয়া, ওরে আমি কমসে কম বিশ হাজার টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ ফটিকে তুইও টেহা দিছে,
হ্যাঁ তুইও দিছা?
আমিও আমার কাছ থেকে নিছে।
সর্বনাশ,
ফটিক তো আমার কাছ থেকে নিছে।
হায় আল্লাহ, এ কয় কি মাথায় বাড়ি
ক ক তাহলে আমরা যে তিনজনাই যে জিতি জিতমুই তো। ও ফটিকরে হিসাব করতেছে, আমিও হিসাব করতেছি, তুইও হিসাব করতেছ, এই শালা ভোট দিব কারে কসেন?
কছেন, এইটা তো চিন্তার বিষয় এসে গেল।
রাখ এক কাম করবো, ভোটের পরের দিন ফটিকের বাড়তে দুজন বুদ্ধি করে দুই পদ্মা যাবো। আমি হোস করবো এই ভোট কাকে দিছাও? ও তো ও তো কবো হেসুম তোমারে দিছে ভোট, তুই হুনা হাতের হাত বগলে যাবি, যা হেরা কবি এই আমিও না তোমার টেহা দিছি, ভোট কারে দিছাও কও।
হ্যাঁ হ্যাঁ,
তখন হবো খেলা, ও কাকে ভোট দিছে শুনমু, হুনা হেরা ভোটার টোটার গাগো জাত করে ছাড়মু আজকে। ন কেউ মন বার করবো না, এই শালা ভোটার গ ভোটার গো ধরা নাকবো।
এটাই কথা রইল। তোর যুক্তি আছে, তোর কথা যুক্তি আছে। ঠিক আছে, চল আমরা বাজারে যাই।
হ্যাঁ নো।